হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্বশেষ আজকের মানে শেষ কাজ, এটা হচ্ছে যে কদুর জমিতে পুরো জমিটা দেখা। এই জমি পরিষ্কারের জন্য এবার আমাদেরকে দেখা, এই জমির এটা হচ্ছে ধারা, আমাদের এটা হচ্ছে নদী, বুঝতে পারতেছেন পানি শুকাই গেছে আমাদের। তো আজকের কাজ এটা মানে আজকের দিনের শেষ কাজ, মানে আজকের দিনে আর কাজ করব না, সেই জন্য এতটুকু হয়ে গেছে পরিষ্কার করা। এখন শুধু আমাদের সামনে এতটুকু বাকি আছে জায়গা, এটা এখন পরিষ্কার করবো ইনশাআল্লাহ। মানে এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম যেটা বলে বোঝানো যাবে না। কি পরিমাণে যে রোদের তাপ, একটু পিছনে যায়। আজকে খুব বেশি কাজ করব তা না, যতটুকু দেখছেন এই যে আমার সামনে যতটুকু দেখছেন দুই হাত, এতটুকু কাজ করে আজকের মতো শেষ। আমার দিকে এতটুকু কাজ করে আজকের মতো কাজ শেষ করে দেবেন ইনশাআল্লাহ, কারণ অত্যন্ত গরম। আমার দেখা আল্লাহর রহমতে আজকে এখানেই কাজ শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।